কেমন আছো? কে বলছেন? আমি বলছি। আমিটা কে? তুমি আমাকে চিনতে পারছো না? নাম না বললে চিনব কিভাবে? আমি, আমার কণ্ঠস্বরটা ভুলে গেছো? আমরা কত কথা বলেছি, আমার বিশ্বাস হচ্ছে না তুমি আমাকে ভুলে গেছো। আমার ওপর ক্ষোভে এমন বলছো, তাই না? কথা বললেই কি কণ্ঠ চেনা যায়? পাশে থাকা বললেই কি মানুষ চেনা যায়? ভালোবাসি বললেই কি ভালোবাসা যায়? আর কিসের ক্ষোভ? এত বছর পরে কথা বলছি, তুমি আমার সাথে এমন কঠিনভাবে কথা বলবে? আজও আমাকে ক্ষমা করতে পারলে না? সহজভাবে কথা বললে ক্ষতিটা কি? আর তুমি তো কোনো পাপ করনি যে ক্ষমা চাইছো। পাপ, আমি যে কত বড় অপরাধ করেছি সে আমিই জানি, যার জ্বালায় আমি জ্বলে পুড়ে মরছি। কেমন আছো অর্ক? যেমন থাকার তেমন আছি। ঘুমাওনি কেন? কি করছো না ঘুমিয়ে? ঘুম, যার কাছ থেকে ঘুম কিনতাম সে মারা গেছে কয়েক বছর আগে, তাই আর ঘুমও কেনা হয় না, ঘুমানোও হয় না। হ্যাঁ, ঠিক বলেছ, আমি তো মারাই গেছি। কি করছিলে এত রাতে জেগে? ব্যালকনিতে বসে সিগারেট খাচ্ছি। আবার তুমি সিগারেট ধরেছ? সিগারেট ছাড়ার জন্য যে মানুষটি আমাকে হাতে হাত রেখে কথা দিয়েছিল সে ভুলে গেছে। সবাই কি সব কথা রেখেছে? কেউ একজন বলেছিল যে সিগারেট না টানলে এবেলা ওবেলা ঠোঁটে ঠোঁট রেখে চুম্বন দেবে, সে কি সে কথা রেখেছে? আমি বা কেন কথা রাখবো? আমি কেমন আছি সেটা জিজ্ঞাসা করলে না তো? অবশ্যই ভালো আছো, ভালো থাকার জন্যই তো আমার থেকে দূরে সরে গেছিলে। হ্যাঁ, আমি ভালো আছি, খুব ভালো আছি, এত ভালো আছি যে তুমি কল্পনা করতে পারবে না। তুমি কল্পনা করতে পারবে না, ভালোবাসার আঁচড় আমার সারা শরীরে ফুটে উঠেছে। ভালোবেসে বিয়ে করেছো তো ভালো থাকারই জন্য। আমি তো তোমাকে কোনোদিন ভালোবাসতে পারলাম না, আর সুখও দিতে পারলাম না।
তুমি এখনও আমাকে জীবনেও বুঝলে না কেন আমি তোমার কাছ থেকে দূরে সরে গেছিলাম, কেন আমি তোমাকে দূরে ঠেলে দিয়েছিলাম। জানি এতটুকু কেন আমাকে দূরে ঠেলে দিয়েছিলে, কেন আমার থেকে দূরে সরে গেছিলে। পাগলের মতো যাকে ভালোবাসি তাকে এতটুকু বোঝার মতো ক্ষমতা আমার আছে। আজ কত তারিখ মনে আছে? দিন তারিখ মনে রেখে হবেটা কি? আজ সেই তারিখ যে তারিখে তুমি আমাকে তোমার ভালোবাসার কথা বলেছিলে, আর এই তারিখটাও তুমি মনে রাখোনি আজ। তুমি মিথ্যে বলছো, তুমি কিছুই ভুলে যাওনি। আমি তোমাকে চিনি অর্ক, তুমি সবটাই আমাকে মিথ্যে বলছো। ভালোবেসেছিলাম, এখনও ভালোবাসি, শুধু পরিস্থিতি আমাদেরকে দূরে ঠেলে দিয়েছে, আর পরিস্থিতি দূরে ঠেলে রাখতে বাধ্য করছে। কিন্তু এখন আমি তোমাকে ভালোবাসি, আর ভবিষ্যতে তোমাকেই ভালোবেসে যাব। তুমি শুধু শুধু আমাকে ভুল বুঝছো। অপরাধ করেছি, আমার কিছু করার ছিল না, আর ওই মুহূর্তে আমার বিয়ে করাটা খুবই জরুরি ছিল, কিন্তু তুমি সেই মুহূর্তে আমাকে বিয়ে করতে পারোনি। জানি তুমি আমাকে ঘৃণা করো, কিন্তু আমি তোমাকে এখনও ভালোবাসি। শুধু এতটুকুই যে ভালোবাসার দুটি মাঝে একটা দেয়ালই রয়ে গেছে। <laughs> ভালোবাসা, আমার এখন আর কাউকে ভালোবাসার দরকার নেই। আমি আর আমার সিগারেট খুব ভালো আছি, ভালোবাসি। আমি আর আমার সিগারেট সংসারটা খুব ভালোই চলছে। আর এর মধ্যে কেউ বিরক্ত করুক আমার ঠিক ভালো লাগছে না, তাই এরপর থেকে আমাকে আর জ্বালাতন করবেন না। ওকে অর্ণা ম্যাম? এতটুকু বলে অর্ক ফোনটা অর্ণার মুখের ওপর কেটে দিল। অর্ণা ফোনের ওপাশে কাঁদতেই থাকলো। অর্ক তার আবেগ সামলাতে পারল না, সেও চোখের জলে তার চোখ ভিজিয়ে দিল। কিন্তু সে আজও যে তাকে ভালোবাসে মুখ ফুটে বলতে পারল না। তোমাদের কারো জীবনের সাথে যদি এই গল্পটা ম্যাচ খেয়ে যায় বা কাউকে যদি আমি দুঃখ দিয়ে থাকি, আমাকে প্লিজ ক্ষমা করে দিও। আমি শুধু আমার গল্পটাকে তোমাদেরকে শেয়ার করলাম, যে গল্পটা আমার ভালো লেগেছিল। আর আরও যদি কারো জীবনে এরকম কাহিনী থেকে থাকে, তারা আমাকে শেয়ার করতে পারো। আমি চেষ্টা করব সবার মাঝে তোমাদের লাভ স্টোরিটা নিয়ে আসতে। আর তোমরা যদি মনে করো তোমাদের নাম উল্লেখ করব না, তো তাতেই আমি খুশি। আর যদি গল্পটা ভালো লেগে থাকে, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। পরের ভিডিওর জন্য ওয়েট করো।